আসসালামু আলাইকুম গাইজ। তো আজকে দেখুন আকাশের অবস্থা কতটা খারাপ। এই যে এদিকে হচ্ছে অনেক কুয়াশা, তারপরে দেখুন বাতাস উঠেছে, মনে হচ্ছে অনেক বৃষ্টি হবে। তো এই যে দেখুন অনেক কিন্তু হাওয়া দিচ্ছে এখন, অন্ধকার হয়ে এসেছে চারিপাশ। এখন কিন্তু বাজে সকাল হচ্ছে 7:17, এখন কিন্তু 7:17 বাজে। দেখুন কি অবস্থা, এখন আকাশের অবস্থা খুবই খারাপ। তো একটু লক্ষ্য করে দেখুন, এই যে দেখেছেন কীরকম অবস্থা, ক্যামেরায় কিন্তু ভালো বোঝা যাচ্ছে না, সামনাসামনি কিন্তু অনেক অন্ধকার। আর কালকের রাত্রে ফোটা ফুলগুলো এই যে। আর আমার বাসার ছাদে হচ্ছে পানির লাইনের কাজ চলবে, তাই গাছগুলো সব এলোমেলো করে রেখেছি। এই যে এইদিকে এখন কাজ করছি, তাই গাছগুলো একটু অগোছালো হয়ে আছে। এই যে ফুল এই পাশে ফুটেছে, এই পাশে সেই ফুলগুলো বড় ফুল। আর এটা হচ্ছে সিম গাছের জন্য মাচা তৈরি করেছি। এই যে মাচা, এই যে সুন্দর মতো তৈরি করেছি। আর এই যে ভোগের সিম গাছ দিয়ে রাখছি, তো এইভাবে বেয়ে উঠবে। এই যে এই পাশে উঠিয়ে দিয়েছি, এই পাশে থেকে উঠবে। তো এখন কিন্তু পানি বৃষ্টি আসবে। তো আজকের মতো এটুকুই। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে গাইজ, এখন কিন্তু বৃষ্টি হবে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এগুলো গাছগুলো সরাতে হবে, একটু খেয়াল করুন, বৃষ্টির আওয়াজ পাবেন। ছাদে বোঝা যাবে না, টিনের শব্দে তারপর বোঝা যাবে। এই যে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি হচ্ছে।
এগুলা ঝাড়ু দিতে হবে, পানি পড়ছে। ওকে, আজকের মতো এটুকুই, টাটা। বৃষ্টি শুরু হয়ে গেছে, আর কিন্তু ভিডিও করতে পারছি না। তো ধন্যবাদ সবাইকে। তো বৃষ্টির আওয়াজ একটু নাও, এই যে দেখো। Bye bye, tata.